জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে, भारत भाग्य विधाता ईश्वर प्रभु ये पढ़ा जय सब प्रणामा ओ भगवान परमाता कल की दोषा ये संवाद नामा परधा, अरे ये संवाद नामा परधा सनातन धर्मतम शाश्वत सनातन धर्मतम शाश्वत परम धर्म नामा ওম জয় জগদীশ হরে। সুবহানাল্লাহ কইতে পারবেন? আরো জোরে কইতে পারবেন? আরো কথা কই না, খাই না। কিন্তু আজকে হাজার হাজার মাহফিল, আমি একটা অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা গায়ের মাংসটা খাইবেন না। কিসের মাংস? কথা কই না, গাই গরুর মাংসটা আপনারা খাইবেন না, এটা আমি না করলাম আপনাদের কাছে, মানতেও পারেন নাও মানতে পারেন, আপনাদের ব্যাপার। তার কারণ যেহেতু ওনারা গাইকে মাও মানে, কি মানে? কি মানে? মা বলে মান। এখন দেখেন প্রশ্ন হলো, কথাটা হইলো, আমরা তো আমি হাজার হাজার মাহফিলে বলেছি গাই গরু খাবেন না, কিন্তু ওদের প্রশ্ন দেখেন, আজকে আপনি গাই গরু খান, ওদের মা। আপনি যদি কালকে বলদ গরু খাবার চান, এখন বলদ ওদের ভগবান। বলদ কি? ভগবান। কালকে ছাগল খাইবেন, ওরা কবে যে ডাঙ্গরের খালা। তারপরে মুরগি খাইবেন, কবে যে ডাঙ্গরের মাসি। এই যে খাইমু কোন কচুরে আমরা, কিছু তো খাওয়া লাগবে না? নাই কথা কইলে খাওয়া লাগবে না? কিছু তো খাওয়া লাগবে আমার করে। আপনি চিন্তা করেন, আমি বলছি ঠিক আছে বলদ গরু খাবার দাও, বলে বলদ ভগবান। আচ্ছা তোমার যদি ভগবান হয়, কত ভগবান মেন রোডের ভিতরে দেখবেন পরি পরি আছে, ট্রাকে খুন্দা মারছে, গাড়িয়ে খুন্দা মারছে, ভগবান মরি আছে। ভগবান মরছে তো মরছে, ভগবানের চামড়া ফাটছে, চামড়া ফাইলে ভগবানের সিনের হাড্ডি বাড়াইছে, সিনের হাড্ডি বাড়ানোর পরে ভগবানের ভুঁড়িও বাড়াইছে। হে ভুঁড়ি আবার কুত্তা খাইতেছে, ভগবানের ভুঁড়ি কুত্তাই খায়, কিন্তু আমরা খাই না, আমাদের জন্য মানা। আমি বললাম গাই যে তুমি মাও, তার কারণ বলে ছোটবেলায় ছোটবেলায় আমরা মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য গায়ে যার জন্য আমরা মাওকে মাও বলে কই। ছোটবেলা আমরা গায়েরও গাখির খেয়েছি, যার জন্য গায় আমাদের আম্মা। গায়ে করে কি? আমি বললাম ভালো কথা, গাই যদি দুই কেজি গাখির দেওয়ার জন্য গাই যদি তোমার আম্মা হয়, মোষে বিশ কেজি দুধ দেয়, তাইলে তোমার ওই আব্বা। আব্বা হইব না? গাই যদি মা হয়, মোষ তোর বাপ হয়। হ্যাঁ, এখন বাপও কয় না মাও কয় না, খালি কয় মুসলমানে খাই কে? আরে খাই কে? আঙ্গুর কাছে ষাট নাকে আমরা খাই, তুইও খা।
তুই খা। আমি বললাম হইব না। আমি বললাম তোর ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত মানস, বাল্মীকি রামায়ণ, গীতা, ভাগবত, পর্দা, আর্দা, দাবা। আমি কইলাম তোর কিতাব পড়ে দেখ, সামবেদে দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠলে একুশ নম্বর অনুচ্ছেদের ভিতরে লেখা আছে, ভগবান রাম রামায়ণে দুঃসায়ে পরভোয়ে নামা ঈশ্বরে পরমাতায় নামায় দশতম পরভো ওম নমায় ভগবানম দাসায় প্রভোয়ে নমস্তায় ব্রহ্মা। ওদের ভগবান কইতেছে যারা গায়ের গোশত বেশি করে খাইবে ভগবান তার ব্রেন আরো বাড়ায় দেয়। আপনি চিন্তা করেন, ভগবানে কইতেছে খায়, এরা কই খায় না। তাহলে বলার দরকার আছে না নাই? এরা কিতাব লিখেছে, এই শয়তান হুজাইয়ের কিতাব লিখেছে যে আল্লাহর নবীর চোখ খারাপ। নাউজুবিল্লাহ কইলেন না? আরো জোরে কন নাউজুবিল্লাহ। বলেন আমার নবীর চোখ খারাপ। এই জোরে কন চোখ খারাপ। আমি বললাম বলো কি কারণে চোখ খারাপ? আমি বললাম বল কি কারণে চোখ খারাপ? কয় তোমার নবী, তোমার নবী এগারোটা বিয়ে করছে বা নটা বিয়ে করেছে, যার জন্য তোমার নবীর চোখ খারাপ। আচ্ছা এটা কথা হইল না? আমি কইলাম ভালো কথা, আমার নবী যদি নটা বা এগারোটা বিয়ে করার কারণে চোখ খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করছে। কয়টা করছে? কয়টা করছে? আমাদের ওদের সাথে বাজনাটা কোনো, আপনি চিন্তা করেন, কোন মানুষ যদি এই কোরআন জ্বালায় দিতে চায় আপনারা মানবেন? চিল্লায় কোন মানবেন? আপনারা নিউজ পান নাই যে কোরআন জ্বালায় দেওয়া হোক? পান নাই? আচ্ছা কোরআন জ্বলায় দিলে আমি বলছি জ্বলা, কয়টা জ্বলাবি? একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার জ্বলা। বন্ধু কত জ্বলাবি? এ হুজাইয়ের বন্ধু জ্বলা, তুই এক রাত্রে দশ হাজার কোরআন জ্বলাবি। তুই তো জানোস না আমরা এখনো আসামের ভিতরে আড়াই লাখের হাফেজ আছি, আড়াই লাখ। কত কত কত? আরো জোরে কোন কত? আমরা আড়াই লাখ হাফেজ আছে। ও বন্ধু বলেন হাফেজের কোরআন মুখস্থ আছে না নাই? আমি বলছি জ্বালা, এক রাত্রে তুই দশ হাজার কোরআন জ্বালাবি, তারপরের দিন আমরা আড়াই লাখ হাফেজ মিলে পঞ্চাশ হাজার কোরআন লেখা ফালাইব। কিন্তু বন্ধু, ও বন্ধু একটা কথা, তুমি তো কোরআন জ্বালাইবা, আমরা তো কোরআন লিখতে পারি। বন্ধু বলো, যদি কেউ রামায়ণ জ্বালাই দেয়, যদি কেউ গীতা জ্বলায় দেয়, সারা আসামের ভিতরে রামায়ণের একটাও হাফেজ নাই, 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 নাই। কিন্তু কারো কিতাব কারো কিতাব জ্বলায় দেওয়া হোক, এর পক্ষে আমরা নাই, এর পক্ষে আমরা আরো জোরে কন, এর পক্ষে আমরা। কিন্তু একটা কথা, আপনাদের ভাষায় কি কয় জানি না, আমার ভাষায় কয়, খাজলে পুরানি আছে, পুরালে আবার সুদানিও আছে, আছে না নাই? এদের কথা হলো এইটা। আমরা হিন্দু ভাইকে অনুরোধ জানাই, ও হিন্দু বামুনেরা, তোমাদের পায়ে হাত ধরে বলি, তোমাদের কলিজার ভিতরে হাত রাইখা বলি, তোমরা আমাদেরকে ছোট ভাই কও, আমরা তোমাদেরকে বড় ভাই কব। তোমরা আমাদেরকে মোড়া দাও, আমরা তোমাদেরকে সুপার সিট দিব। তোমরা আমাদেরকে ভালোবাসো, আমি কলিজা খুলে দিব। আল্লাহর কসম, নবীকে গালি দিলে মুসলমানের কলিজা মানে না, মানে কলিজা মানে। আমার নবীকে যে ধরনের গালি দেওয়া হলো, আসামে এক কোটি চল্লিশ লাখ মুসলমান থাকা অবস্থায় আমার নবীকে চামার বলা হয়েছে, লুচ্চা বলা হয়েছে, শয়তান বলা হয়েছে, মাথা খারাপ বলা হয়েছে, জিহাদি বলা হয়েছে। আপনি বলেন, এক কোটি চল্লিশ লাখ মানুষ গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না নাই? আরো চিল্লায় করা আছে না নাই? এই দেশ কারো বাপের দেশ? এই দেশ কারো বাপের দেশ? কারো মায়ের দেশ? এই দেশে আমরা ভাড়া হিসাবে আছি, ভাড়া হিসাবে আছি। গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, ভারতের সংবিধান আমাদেরকে অথরিটি দিয়েছে। আমরা কোরআনের কথা, হাদিসের কথা, নবীর কথা স্পষ্ট হিসাবে ভারতে বলতে পারবো। কারো বাপের হিম্মত নেই আমাদেরকে মানা করতে। পারবে, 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 যেরকম পারবে। যেমন তেমন কথা নিয়ে যেভাবে আমাদেরকে আক্রমণ করা হয়, আমরা করতে পারি না? কথা বলে আমরা করতে পারি না? এ আমরা তো তোমার চোদ্দ গোষ্ঠী খলায় দিতে পারি, হ্যাঁ, চোদ্দ গোষ্ঠী খলায় দিতে পারি। আমরা পারি না, আমরা বলি না। আমরা কি করি না? আমরা বলি না। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, ভারত ভাগ্য বিধাতা, ঈশ্বর প্রভু পরধা, জয় সব প্রণামা, ও ভগবান পরমাতা, कल की दोषा ये संवाद नामा परधा, अरे ये संवाद नामा परधा, सनातन धर्मतम शाश्वत, সনাতন ধর্মতম শাশ্বত প্রম ধর্ম নামা, ওম জয় জগদীশ হরে। সুবহানাল্লাহ কইতে পারবেন? আরো জোরে কইতে পারবেন? আরো জোরে কইতে পারবেন? আমরা বলি, আমরা তো বলি না। দেখ, যেইভাবে আমরা তোদের উত্তর দিতে পারবো উত্তর দেয় না, যেইভাবে তোদের রামায়ণ গীতায় ঋগ্বেদ যজুর্বেদে লেখা আছে নাতিস নাতিস্তায় প্রতিমা আস্তি দুঃসায় পরমাতায় ভগবানম নামা নাতিস প্রতিমা আস্তি ভক্ত ভগবানম নামা ঈশ্বরে পর ভয়ে নামা নাতিস প্রতিমা আস্তি। কোরআনে আছে মূর্তি হারাম, হাদিসে আছে মূর্তি হারাম, বেদে আছে নাতিস প্রতিমা আস্তি, মূর্তি পূজা চলবো না। ভগবানম নামায় পরমাতা নাতিস প্রতিমা আস্তি, কোনো ভগবানের মূর্তি পূজা বানানো চলবে না। ঈশ্বরে পর ভয়ে বিশ্বনামা, পৃথিবীর কোন মানুষের নাতিস প্রতিমা আস্তি, মূর্তি পূজা করা চলবে না। এই কথা তোদের কিতাবে আছে, উত্তর চান না নাই? আমরা কই, আমরা মানি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন। তোদের কিতাবে এই কথাও লেখা আছে, একম ব্রহ্মম নামায় পরমাতা দুঃশতম নামায় পরভো, এক আল্লাহ এক ঈশ্বর, দ্বিতীয় কোনো ভগবান নাই। তিনশতম নামায় পরমাতায় ভগবানম নামা, পৃথিবীর ভিতরে ভগবান হয়েছে কয়জন? আরো জোরে কয়জন? এখন কথায় কথায় দেখবে, কথায় কথায় ওরা আমাদেরকে বলবে যে তোদের বাপের ভারত নাকি, তোদের বাপের আসাম নাকি? কয় না কয় না? আপনাদেরকে যদি জিজ্ঞাসা করে আপনারা কবেন যে ভারত আসাম আঙ্গুর বাপের নয়, আঙ্গুর আব্বার। কার কার কথা কইবেন? কার? পৃথিবীর ভিতরে প্রথম মানুষকে, হ্যাঁ, পৃথিবীর ভিতরে প্রথম নবীকে? আহারে কোরআন বাদ দেন, হাদিস বাদ দেন, ভক্তে ভগবানম ঈশ্বরে মনুষ্যবম মানুষ প্রভু নামা ঈশ্বরে দশম প্রভু এ মানুষ্যমা। হিন্দুর কিতাবের ভিতরে কইতেছে পৃথিবীর ভিতরে প্রথম মানুষ হলে আদম। আচ্ছা, আদম আমাদের, আদম নবী আমাদের কি হয়? কি হয়? আব্বা হয়। কি হয়? এই কি হয়? এই তবে কিতাবে কইতেছে আদম নবী প্রথমে পৃথিবীর ভিতরে আইছে, আর আল্লাহ পাকে ভারতের জমিনে পাঠাইছে। তাহলে ভারত কার? আঙ্গুরে আব্বার। তুই ক তোর কোন বাপের? এখন তুই ক তোর কোন বাপের? আমরা তো প্রমাণ দিলাম আমাদের। তাইলে বোঝা গেল ওদের সাথে আমার দুশ্মনী নাই। আমি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাকে হাত ধরে অনুরোধ করেছি, আগেও আজকেও করতেছি। এই সবার থেকে হাজারো হাজার মিডিয়া আইছে, আবার বলতেছি আসামের ডিজিপি জেপি সিং স্যার আপনাকেও বলি, ও ডিজিপি জিপি সিং সাহেব আগেও বলেছি, আপনি এখনো বলি, আপনি গুয়াহাটিতে দুইটা রুম করেন, এক রুমে বামুনেরা থাকবে, আরেক রুমে আমরা থাকবো। বামুন আমাদেরকে রামায়ণ পড়াবে, আমরা ওদেরকে হাদিস পড়াবো। আল্লাহর কসম, ওরা যদি আমাদের ধর্ম বুঝে, কালকার থেকে আসামটা সোনার আসাম হয়ে যাবে।
কিসের আসাম হয়ে যাবে? জুলাই কিসের আসাম হয়ে যাবে? সোনার আসাম হয়ে যাবে। আমরা চাই না ঝগড়া, আমরা চাই না মারামারি, চাই না অন্য ধর্মের কথা, কিন্তু আমাদের নবীকে আক্রমণ করলে আমরা সারমু সারমু সারমু। এরা বিশ্বাসই করে না। আমাগুলো বিশ্বাস করস না, তোরা বিশ্বাস করো না। বদরের ময়দানে ইতিহাস পড়, বুরুন্দি পড়, তাও যদি না হয় খাইবরের ময়দানে, তাও যদি না পড় কারবালার ময়দানে ইতিহাস পড়। আমরা তো প্রথমে যুদ্ধ করি না, কিন্তু যুদ্ধ আরম্ভ করলে আমরা ছাড়ি না। মনে রাখি, যুদ্ধ আমরা করি না, কিন্তু করলে কিন্তু আমরা বেড়া ছাড়ি না। তবে যাই না হোক, আমি একটা আবদার জানাবো আপনাদের কাছে, হাল্লা করবেন না তো? হাল্লা করবেন না, এই জন্যই হাল্লা করবেন না, কারণ আমি বলতাম আরও কিছু, কিন্তু আমার যেহেতু সময় আছে, আমি তেইশটা আসতেছি, চব্বিশটা আসতেছি, পঁচিশে আসতেছি। আসলে আপনাদের এই জায়গার থেকে বছরে আমার প্রায় পাঁচশো সভা যায়, আমার সময় নেই। আপনারা জানেন আমার অনেক কেস মামলা, জানেন না আপনারা? আমার কেস মামলা, আমার সপ্তাহে একদিন হাইকোর্টে হাজির হওয়া লাগে, প্রত্যেক কোর্টে তিরিশটা কেস চলে, আপনারা তো নিজেও জানেন কত ধরনের কত অসুবিধা হয়। তবে ইনশাল্লাহ আপনারা দোয়া করেছেন, যার জন্য জেলে ওরা বেশি দিন রাখতে পারে নাই আমাকে। তো আগামী তো ইনশাল্লাহ দোয়া করবে। আমাকে টাকা পয়সা কিচ্ছু লাগে না, ওটা তো আল্লাহ রিজিকের মালিক যথেষ্ট দিয়েছে আপনাদের দোয়ার বরকত। আমার সাথে ছেলেরা এমবিবিএস হয়েছে, দশটা এমবিবিএস ছেলে মাসে যদি না কামায় তার থেকে আমার বেশি তেল খরচ লাগে। তো আল্লাহ আপনাদের দোয়ার বরকত দিচ্ছে। তো ক্যাশ মামলার জন্য আমি আসতে পারি না, আপনারা ওইটার জন্য বেজার হবেন না। বাই চান্স কিবা কারণে যদি কোনো প্রোগ্রামে আসতে না পারে আপনারা বেজার হবেন না, কারণ আমার কেসের তারিখ থাকে, মিটিং থাকে, বুটে আমি বুটের সেন্ট্রাল প্রেসিডেন্ট, এখন তো উপায় নাই, রিসার্চ সেন্টারের সেন্ট্রাল প্রেসিডেন্ট, আমার তো উপায় নাই। গতিকে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই। আর আমার একটা আপত্তি, আপত্তিটা হলো এটাই, আমি নাইমে যাবো, একটা মানুষ যদি আমার বলে মুসাফা করবার যান, একটা মানুষ যদি এখন সেলফি উঠবার যান, তাইলে আমি মুসাফিরের খারাপ পাইম, ভালো পাইম না, এটা আমি খারাপ পাইম। এই জন্যই খারাপ পাইম, আপনারা লাইন ধরা মানে প্রোগ্রামের মাহল খারাপ হওয়া। উনি যায় এই কথা বলবো না যে দরঙের কথা, উনি যায় বলবো আসামের কথা। তো আসামটা যেহেতু আমাদের, আসামে আমাদের না, কথা কই না, আমাকে ভালো পান, আমি ভালোবাসার দোহাই দিলাম আপনাকে। আমার বক্তব্য যত সুন্দর হিসেবে শুনছেন তার থেকে দশ হাজার গুণ বেশি আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য শুনবেন, শুনবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ভরপুর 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 ইনশাল্লাহ শুনবেন। শোনার পরে আমার মুসাফা ওনার সাথে করে যাবেন ইনশাল্লাহ। আমার সাথে যে মুসাফা করতেন এই মুসাফা ইনশাল্লাহ ওনার সাথে করে যাবেন। এইখিনি বলে আমি আমার বক্তব্য শেষ করি। তার মাঝেই আমরা নেটে দেখেছি, ফেসবুকে নেটে দেখেছি আলাউদ্দিন ভাই অনেক জিহাদ করেছে আটরশি দরবার নিয়ে। কিন্তু ওনাকে বলি যে আমরা ফিজিক্যালি তো কোনো সহায় করতে পারবো না, কিন্তু আসাম থেকে আমরা দোয়া করি ইনশাল্লাহ, যথেষ্ট দোয়া করি আসাম থেকে ইনশাল্লাহ। হকের কাম করে চালাই যান ইনশাল্লাহ, আমরা আপনাকে ফলো করি। আমরা বলে না, আসামের যত আলেম ওলামা আছে সব আপনাকে ফলো করি ইনশাল্লাহ। সবাই আপনার আমরা আসাম থেকে দোয়া জানাই। আজকেও ভরপুর ইনশাল্লাহ দোয়া। আপনি এটা কোনো সময় মনে রাখবেন না যে আলেমকে এক জায়গা থেকে বাইর করে দিলে ওর ভাত মারা যায়, ইনশাল্লাহ যায় না। কারণ এই জন্যই যায় না, উজিনাল হিবরুল উলামা লিদামি শুহাদা ফরাজাহা আলাইহি তলাবুল ইলমি সাআতান খায়রুম মিন কিয়াম ওয়া তলাবুল ইলমি ইয়াওমান খায়রুম মিনাস সিয়াম সালাসাতি আশহুর।
আলেমের কোনোদিন কেউ কারোর ই করতে পারে না। আল্লাহর কসম, আলিমকে যতই দাবাবেন আল্লাহ ততই উপরে করে দেবেন। কারণ ভারতের জমিনে, বিশ্বের জমিনে আল্লাহ পাক নবীর জন্য কিচ্ছু রেখে দেয় নাই, আল্লাহ পাক নবীর জন্য রেখে গেছে একমাত্র আলেম। কি রাখছে? কি কি রেখে গেছে? কি আলেমকে আলেমের সাথে তাই যুদ্ধ করবে, এটা তো মিথ্যা কথা। যুদ্ধ পারবো নাকি? পারবো যুদ্ধ? তাই আমার সাথে যুদ্ধ করে পারবো? আলেমের সাথে পারবো না ইনশাল্লাহ। এইখানে বলে আপনাদের সবার দোয়া নিয়ে আমিও প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করে আমার বক্তব্য আমি শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুফতি মুকিবুর রহমান সাহেব অনেক ব্যস্ততার জন্য আজকে ওনার বরপেটায় প্রোগ্রাম ছিল, কিন্তু উনি আমাদের দাওয়াত কবুল করেছেন।